প্রথম এর আগে আমি কোনোদিনও ভুল সজ্জা করিনি বয়ফ্রেন্ডের সঙ্গে পাঁচ ছলেও হাসবেন্ডের সঙ্গে এবার প্রথম তো তোমরা দেখতে দেখো আমার প্রথম ভুলসা আমি আমার হাজবেন্ডের সঙ্গে কিভাবে করি আমাদের আশীর্বাদও করবো ঠিক আছে

হয়ে গেছে এইদিকে বৌমা ব্লগ বানাচ্ছে তো আমিও ব্লগ বানাচ্ছি তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন তাহলে আরো ভালো ভালো ব্লগ করবো আমার অ্যাক্সিডেন্ট হয়েছে আর বৌমা আর করতেছে তো হ্যালো গাইস দেখো আমার অ্যাক্সিডেন্ট হয়েছে আর এরা ব্লগ করতেছে আমাকে হসপিটাল না নিয়ে গিয়ে তো আমার এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন ঠিক আছে আমি ততক্ষণে আপনাদের সঙ্গে ভাঙ করতে করতে হসপিটাল যাই চা টা ঠিক আছে আমাকে কি এখন হসপিটাল নিয়ে যাবে না আমার ব্লগ আছে না আমারও ব্লগ আছে তো হ্যালো গাইস আমার অ্যাক্সিডেন্ট হয়েছে আমাকে হসপিটালে নিয়ে যাওয়ার মতো কেউ নাই

কি বন্ধুগণ ভিডিওটা শেয়ার হবে না